দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মেরুকরণ কিন্তু একের পর এক পরিবর্তন হচ্ছে। পাকিস্তান এই মুহূর্তে আবার তারা যুক্তরাষ্ট্রের সাথে যেমন সখ্যতা গড়ে তুলছে, ঠিক বিপরীতে পাকিস্তানের শত্রু রাষ্ট্র ভারত, তারাও কিন্তু এবার চীনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য ইতোমধ্যে তোড়জোড় শুরু করেছে। দক্ষিণ এশিয়াতে কিন্তু ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এক প্রকার সম্পর্কের যে গভীরতা, সেই গভীরতার জায়গায় ঘাটতি দেখা দিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মুখ ফিরে ভারত এই মুহূর্তে চীনের সাথে সম্পর্ক উন্নয়নে কাজ করছে। যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে সম্পর্ক দীর্ঘদিনের। ট্রাম্প প্রশাসন ইন্দো প্যাসিফিক অঞ্চলের অন্যতম প্রধান অংশীদার দেশটির বিরুদ্ধে শুল্ক আরোপের কথা বিবেচনা করছে। এমন পরিস্থিতিতে আসিম মুনিরের সঙ্গে ট্রাম্পের বৈঠক এবং অন্যান্য উত্তেজনা দ্বিপক্ষীয় বাণিজ্যিক আলোচনাকে চাপের মুখে ফেলেছে। পাকিস্তান বিশেষ করে তাদের সামরিক বাহিনী আন্তঃসীমান্ত সন্ত্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করে আসছে ভারত। দেশটির তিন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ভারত যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে ফিল্ড মার্শাল আসিম মুনিরকে কাছে টেনে নেওয়ার মাধ্যমে তারা ভুল বার্তা দিয়েছে। ওই কর্মকর্তা বলেছেন, পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের বৈঠক এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে, যা ভবিষ্যতে দ্বিপক্ষীয় সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। তবে ভারতের লক্ষ্যবস্তুতে হামলা চালানো সন্ত্রাসীদের সহায়তা করার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। দেশটি বলেছে, নয়াদিল্লি এখনও কোনো প্রমাণ দিতে পারেনি যে পাকিস্তান এতে জড়িত। গত দুই দশকে সামান্য প্রতিবন্ধকতা সত্ত্বেও যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক মজবুত হয়েছে। এর পেছনে অন্তত একটি কারণ হলো দুই দেশের চীন বিরোধী অবস্থান। ওয়াশিংটন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশনের জ্যেষ্ঠ গবেষক মাইকেল কুগেলম্যান বলেন, বর্তমান সমস্যাগুলো একটু ভিন্ন। যুক্তরাষ্ট্র যেভাবে ঘন ঘন এবং গভীরভাবে পাকিস্তানের সঙ্গে জড়াচ্ছে এবং ভারতের উদ্বেগগুলোকে এড়িয়ে যাচ্ছে, বিশেষ করে পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের পর, তাতে দ্বিপক্ষীয় সম্পর্কে কিছুটা অসন্তোষ তৈরি হচ্ছে। মাইকেল কুগেলম্যান বলেন, এবার যেটা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে সেটা হচ্ছে ট্রাম্পের অপ্রত্যাশিত আচরণ। ট্রাম্পের পাল্টা শুল্ক নীতি নিয়ে নতুন প্রস্তাব দেওয়ার কারণে সেই উত্তেজনা আরও বিস্তৃত হয়েছে। হোয়াইট হাউসে যখন আসিম মুনিরের সঙ্গে মধ্যাহ্নভোজন করেছে Donald Trump, ঠিক তখনই সেই অস্বস্তির জায়গাটা আরও বেশি মাত্রায় দেখা দিয়েছে ভারতের ভিতরে। ভারত মনে করছে পাকিস্তান তাদের চির বৈরী এবং শত্রুপূর্ণ রাষ্ট্র হওয়ার পরও ভারতের সীমান্তে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করলেও সেই পাকিস্তানকে যখন কাছে টেনে নিয়েছে, এটার অর্থ সেই যে তারা এক প্রকার ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যার কারণে ভারত এবার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তাদের সমর্থন এবং সম্পর্ক ক্ষুণ্ণ করার মাধ্যমে দক্ষিণ এশিয়ায় তাদের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র চীনের সাথে সুসম্পর্ক স্থাপন করতে চায়। ইতোমধ্যে কিন্তু একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ায় এই মুহূর্তে ভারত উপলব্ধি করতে পেরেছে যে চীনকে অ্যাভয়েড করে বা চীনকে বাদ দিয়ে কোনোভাবে ভারত তার শক্তিশালী অবস্থান ধরে রাখতে সক্ষম হবে না। ভারত এতদিন চীনকে তার প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র হিসেবে মনে করত, কিন্তু ভারত বুঝতে পেরেছে যে চীনের সাথে পাল্লা দিয়ে বা চীনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতন সক্ষমতা ভারতের নাই। চীন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপট এবং দক্ষিণ এশিয়া তার অবস্থানগত কারণে, যেখানে চীনকে বা চীনের সাথে যদি কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হতে হয় ভারতকে, তাহলে সেক্ষেত্রে ভারতেরই ক্ষতি হবে। ইতিমধ্যে চীন পাকিস্তান আফগানিস্তানকে নিয়ে একটা প্রতিরক্ষামূলক একটা বলয় তৈরি করতে সক্ষম হয়েছে, যে বলয়ের ভিতরে কিন্তু ইতিমধ্যে ভারত দূরে রয়েছে। আবার আরও একটি বিষয়, সেখানে হচ্ছে চীনের সাথে কিন্তু রাশিয়ার একটা সখ্যতা রয়েছে, আবার ভারতের সাথে রাশিয়ার সখ্যতা রয়েছে। তাই এদিক থেকে হয়তো রাশিয়ার চাপে ভারত এবার বুঝতে পারছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো তাদের প্রকৃত বন্ধু নয়, যার কারণে ভারত এই মুহূর্তে চীনের দিকে তার হাত সম্প্রসারিত করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সে নিজেকে সরিয়ে নিতে চাচ্ছে। রাশিয়ার সাথে সম্পর্ক থাকার কারণে ইতোমধ্যে কিন্তু একের পর এক ভিসা নীতি সহ শুল্ক আরোপের ক্ষেত্রে যে কঠোর বিধিনিষেধ দেখাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, এখান থেকেই কিন্তু ভারত ক্ষুব্ধ হয়েছে। ভারতের একজন শীর্ষ কর্মকর্তা দাবি করেন যে আরও একটি বিষয়, সেটা হচ্ছে সীমান্তের ওপারে সন্ত্রাসের বিষয়ে আমাদের অবস্থান যুক্তরাষ্ট্রকে জানিয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একদম স্পষ্ট লাল রেখা। এই সমস্যা বেশ জটিল। ট্রাম্প আমাদের উদ্বেগ বুঝতে না পারে দুই দেশের সম্পর্কে কিছুটা টানাপোড়েন তৈরি হচ্ছে। অর্থাৎ ট্রাম্প আমাদের বিষয়টিকে গুরুত্ব না দিয়ে সে পাকিস্তানকে কাছে টেনে এনেছে এবং এটার মাধ্যমে এক প্রকার সে সন্ত্রাসবাদীদেরকেই প্রশ্রয় দিচ্ছে। ভারতীয় কর্মকর্তারা শিল্প বাণিজ্য সংগঠনের একজন লবিস্ট বলেন, একসময় ট্রাম্প ও মোদির মধ্যে প্রকাশ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা সত্ত্বেও এখন ভারত যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কিছুটা কঠোর অবস্থান নিচ্ছে। এ কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনার গতি বেশ ধীর হয়ে গেছে। গত জুনে কানাডায় অনুষ্ঠিত জি সেভেন বৈঠকের পর Donald Trump ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ওয়াশিংটন সফরের আমন্ত্রণ জানান, কিন্তু মোদী সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। চলতি মাসের শুরুতেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় পাল্টা শুল্ক আরোপের প্রস্তাব দেয় ভারত। এতে বোঝা যায় ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনা আগের মতো মসৃণভাবে এগোচ্ছে না, বিশেষ করে ভারত পাকিস্তান সংঘাতের পর থেকে। ভারতের অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের নামের চিন্তন প্রতিষ্ঠানের পররাষ্ট্রনীতি প্রধান হর্ষ পন্ত বলেন, অন্যান্য দেশের মতো ভারতও ট্রাম্পকে সামাল দেওয়ার উপায় খুঁজছে এবং বিকল্প হিসেবে চীনের সঙ্গে নতুন করে সম্পর্ক সাজাচ্ছে। এই জায়গাটাই কিন্তু অর্থাৎ ট্রাম্প যেভাবে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সুসম্পর্কের নামে ভারতের বিরুদ্ধে যেভাবে অর্থনৈতিক অবরোধ, ভিসা নীতি বা বিভিন্ন ভিসা অবরোধ প্রদান করছে, এটার ভিত্তিতেই কিন্তু এবার ভারতও পাল্টা পন্থা হিসেবে তারা এমন একটা উপায় খুঁজছে যে উপায়ের ভিতরে বা যে উপায়ের মাধ্যমে তারা চীনের সাথে সখ্যতা গড়ে তুলতে চাচ্ছে। তাদের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র, শত্রু রাষ্ট্র চীনকে এই মুহূর্তে কাছে টানতে চাচ্ছে ভারত।
সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি কিন্তু বেইজিং সফরও করেছেন। তো প্রিয় ভিউয়ার্স, ক্রিস্টোফার কিন্তু আরও বলেছেন যে ভারত চিন্তিত, কারণ চীন শুধু পাকিস্তানকে সাহায্য করছে না, বরং বাংলাদেশের মতো ভারতের আশেপাশের এলাকাগুলোকেও তাদের প্রভাব বাড়ছে। পরিস্থিতির কারণে নয়াদিল্লি এখন সেই সিদ্ধান্তে এসেছে, চীনের প্রভাব বৃদ্ধির জবাব হিসেবে সরাসরি চীনের উপরে চাপ না দিয়ে আশপাশের প্রতিবেশী দেশগুলোর ওপরে বেশি মনোযোগ দেওয়া উচিত। ভারত এই মুহূর্তে মনে করছে যে যেহেতু বাংলাদেশ, পাকিস্তান সহ ভারতের চতুর্পাশে বা দুই দিকে অবস্থিত যে রাষ্ট্রগুলো, ইতিমধ্যে চীন সেই রাষ্ট্রগুলোকে কাছে টানতে সক্ষম হয়েছে এবং তাদের সাথে একটা বলয় তৈরি করতে সক্ষম হয়েছে। আর এখান থেকে ভারত চিন্তিত, যেহেতু ভারতের অভ্যন্তরে, ভারতের হৃৎপিণ্ডে অবস্থান করছে বাংলাদেশ, তাই বাংলাদেশের উপরে যদি চীনের এমন কোনো প্রভাব তৈরি হয়ে যায় বা বাংলাদেশের সাথে চীনের যদি এমন কোনো আপনার গোপনীয় এমন কোনো সম্পর্ক বা এমন কোনো প্রতিরক্ষা চুক্তি যদি সত্যি হয়ে যায়, সেক্ষেত্রে ভারত কিন্তু কখনো শান্তি বজায় রাখতে সক্ষম হবে না এবং নিজ দেশের ভিতরে স্থিতিশীলতা রক্ষা করতে সক্ষম হবে না। ভারতের সবথেকে বড় উদ্বেগের জায়গা হচ্ছে পূর্বে অবস্থিত তাদের সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্য। এই সাতটি রাজ্য নিয়ে তারা সবসময় অস্থিরতার মধ্যে থাকে এবং তারা মনে করে যে হয়তোবা বাংলাদেশের সাথে চীন এমন কোনো সুসম্পর্ক বা গোপনে এমন কিছু ষড়যন্ত্র করছে যেটার মাধ্যমে তারা হয়তো এই সাতটি রাজ্যতে বিশৃঙ্খলা তৈরি করার মাধ্যমে সেখানে স্বাধীনতাকামীদের উস্কে দিতে পারে। এখান থেকেই চীনকে কোনোভাবে আর বৈরী রাষ্ট্র হিসেবে মনে করতে চাচ্ছে না ভারত। ভারত মনে করছে যে চীনের সাথে সুসম্পর্ক রক্ষা করার মাধ্যমে অন্তত চীনকে নিজেদের পাশে রাখার চেষ্টা করতে হবে, নতুবা ভারতেরই ক্ষতি হবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। কিন্তু ভারত যতই চেষ্টা করুক চীনকে ভারতের এই পাতা ফাঁদে পা দেবে? ভারত তো সবসময় ষড়যন্ত্র করতে ব্যস্ত থাকে এবং ভারত যেভাবে ষড়যন্ত্র করার মাধ্যমে চীনকে প্রতিহত করার চেষ্টা করবে, চীন কিন্তু এতটা সহজে ভারতকে বিশ্বাস করবে না। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের হয়তো এটা কোনো সাজানো একটা নাটকও হতে পারে, এমন কোনো ষড়যন্ত্র হতে পারে যে ষড়যন্ত্রের ভিত্তিতে সে হয়তো দক্ষিণ এশিয়ার এই পরিস্থিতিকে আবারও কৌশলে নিজেদের পক্ষে আনার চেষ্টা করতে পারে। ইতিমধ্যে ভারত উপলব্ধি করতে পেরেছে যে তাদের প্রতিবেশী একটি রাষ্ট্রীয় তাদের আপন নয়, অর্থাৎ ভারত তাদের নিজেদের খারাপ ব্যবহারের কারণে, আগ্রাসী মনোভাব দেখানোর কারণে প্রত্যেকটা রাষ্ট্র একে একে ভারতের বিরুদ্ধে চলে গিয়েছে এবং ভারতকে এখন এই রাষ্ট্রগুলো তাদের শত্রু রাষ্ট্র হিসেবে মনে করে, প্রধান বৈরী রাষ্ট্র হিসেবে মনে করে। সেদিক থেকে চীন সহযোগিতার হাত বাড়ানোর মাধ্যমে ইতোমধ্যে প্রত্যেকটা রাষ্ট্রের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়েছে। পাঁচই আগস্টের সরকার পতনের পর ভারত সরাসরি যেখানে বাংলাদেশের চিকিৎসা ভিসা দেওয়া বন্ধ করলো, সেখানে কিন্তু বাংলাদেশ চীনে অবাধে যাতায়াত করছে এবং চীনে এই মুহূর্তে তারা চিকিৎসা সেবা গ্রহণ করছে, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করার সুযোগ পেয়েছে।
এতে করে কিন্তু আরও উন্নত চিকিৎসা গ্রহণ করার সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশিদের জন্য। আর এই জায়গা থেকে বাংলাদেশ মনে করে যে ভারতের সাথে তাদের আর কোনো সম্পর্ক উন্নয়ন না হলেও হবে, বা ভারতে তাদের চিকিৎসা নিতে আর না গেলেও চলবে, তার থেকে চীনের সাথে আমাদের সম্পর্ক আরও বৃদ্ধি করতে হবে এবং চীনে আমাদের আরও সুসম্পর্ক বৃদ্ধি করার মাধ্যমে আমাদের সাথে একটা নিবিড় ঐক্য এবং নিবিড় একটা বলয় তৈরি করতে হবে, যে বলয়ের ভিতরে আমাদের সকল বন্ধু রাষ্ট্রগুলো থাকবে, যেখানে পাকিস্তান থাকবে, যেখানে আমাদের বন্ধু রাষ্ট্র অন্যতম বা মালয়েশিয়া থাকবে, আমাদের সিঙ্গাপুর থাকবে, প্রতিবেশী রাষ্ট্রগুলো থাকবে, শ্রীলঙ্কা, মালদ্বীপ থাকবে। এই রাষ্ট্রগুলোর বলয়ে বাংলাদেশ সবসময় শক্তিশালী অবস্থান নিজেদের ধরে রাখতে সক্ষম হবে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ভারতের একটা কৌশল রয়েছে। ভারত চাচ্ছে যে চীনকে আপাতত নিজের পক্ষে রাখার মাধ্যমে বাংলাদেশ এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোকে আবার নিজের কবজায় নিতে। এক্ষেত্রে চীন অবশ্যই সচেতন এবং বাংলাদেশও কিন্তু ভালোভাবে বোঝে যে তাদের আসলে শত্রুকে বন্ধুকে। সকলে ভালো থাকুন। Thanks for watching.